আজকে আমি ফার্স্ট bengali ভিডিও রেকর্ড করতে আসি। আমি আগের থেকে ভিডিও বানাই, কিন্তু হিন্দি ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাই। আমার ইউটিউব চ্যানেলের যদি নামটা হই, একটা আছে সিপিএস কোম্পানি আর একটা আছে গো আসাম, যেটার মধ্যে শুধুমাত্র আমি বিজনেসের উপরে ভিডিও বানাই। এখানে কোনো জাত, কোনো কারোর গালি গালাজ ইত্যাদি এরকমের কোনো কিছু না। আর বর্তমান সময়ে যদি আমি ফেসবুক ওপেন করি, আমি অ্যাকচুয়ালি স্পেশালি এত বেশি ফেসবুক চালাই না, বেশিরভাগ আমি ইউটিউব দেখি। আর আমার ইউটিউবের মধ্যে শুধুমাত্র টেকনিক্যাল ভিডিওস বা বিজনেস রিলেটেড ভিডিওগুলো আমার কাছে আয়। বাট ফেসবুক ওপেন করে যে অবস্থাগুলো দেখা যায়, এটা কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা হয়তো হওয়ার মতো না, অবাক লাগে। মানে অ্যাকচুয়ালি যারা ভিডিও বানাইতে আছে তারাও তো ঠিক আছে, বেনিফিট আমি মানতে আছি, তারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে আছে, ফেসবুক থেকে করতে আছে, বাট আমরার মতো জেনারেল মানুষে কি পাইতে আছে? গালিগালাজের বাইরে আমরা কি পাইতে আছি? এই ভিডিওগুলো দেখে আমরা টাইমটা খারাপ করতে আছি। একজনে আরেকজনের প্রতি আমরা হিংসা যেটা আমরা নিজের নিজের দিলের মধ্যে মনের মধ্যে নিয়ে আইতে আছি, আমরা কি বেনিফিট হইতে আছে? যদি একজন মানুষে আমার বেনিফিটটা দেখাইতে পারে, সো আমি এই bengali ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। নেক্সট ফার্দার কোনো ভিডিও আমি আপলোডই করতাম না। আমি দেখো একটা জিনিস কইতে চাই, দয়া করিয়া একজনে আরেকজনের উপরে হিংসা নিও না, হিন্দু মুসলিমের উপরে হিংসা। ভাই আজকে তুমি একটা দোকান দিতে আসো, আজকে আমি ব্যবসা করতে আসি, সিপিএস কোম্পানি, আমি Silchar মেহেরপুরে আমি থাকি। আজকে আমি একজন মুসলিম ছেলে, একজন হিন্দু মানুষ আমার কাছে কাস্টমার আইতে আসে, আমি কি তা তার কাছে টাকা নেওয়ার আগে আমি তার জাতটা জিগাইমু, জাত জিগাই আমি তার কাছে টাকা নিমু, এরকম তো হইতে পারে না। না, একজন আমি হিন্দু ভাইয়ের দোকানে গেছি, আমি গিয়ে তার কাছে কি আগে জাত জিগাইমু, ভাই তোমার জাতটা কি আছে, এরকম তো পসিবল না। না, আজকে একজন হিন্দু দাদা আছে, এই দাদাই কি আমার কাছে ব্যস্ত নয়? নিশ্চয়ই সেল করবো। দেখো টাকায় কোনো জাত চিনে না ভাই, টাকায় কোনো জাত কোনো জাত চিনে না, টাকায় কোনো ধর্ম চিনে না। এই জিনিসটা তো আমরা সবে চিনি, সবে জানি। আমরা একটু মিলিয়ে চলতে লাগবো। আজকে বর্তমান সময়ে যেটা সবাই জানি আমরা, আমরা মধ্যে জুবিনদা নাই, জুবিনদার একটা ভিডিও আমি এখানে শো করতে আসি,
মোৰ কোনো জাতি নাই, মোৰ কোনো ধর্ম নাই, মোৰ কোনো ভগবান নাই।
নিশ্চয়ই তোমরা এই ভিডিওটা দেখছো, জুবিনদা এখানে কি হইতে আছে নিশ্চয় বুঝতে পারছো। হ্যাঁ, হিন্দু মুসলিম সব রেহে একইভাবে সমান চোখে দেখছে। আজকে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব জুবিনদার লেগে খানতে আছে। কে লেগে খানতে আছে? কারণ সে সবের সমান চোখে দেখছে জুবিনদায়। আমরার মধ্যে দেখা যায় প্রায় সময় কেউ ছোটো জাত বড় জাত এরকমের হইয়া থাকে। ভাই তার কাছে যে তার নিজের স্কিল যেটা আছে না, এটা আমার কাছে নাই, এটা তোমার কাছে নাই। আজকে আমি যেমন সফটওয়্যার নিয়ে কাজ করি, সফটওয়্যারের কাছে আমার কাছে যে স্কিলটা আছে, আজকে যে ভিডিওটা রেকর্ডিং করতে আছে অভিজিৎ, সে নিজে করতে আছে। অভিজিৎ তোমার কাছে যে এডিটিং স্কিলটা আছে এটা আমার কাছে আছে?
না। নাই। তো দেখো, সব তার নিজের কাছে সমান। তো এর লাগে আমি একটা জিনিস কইতে চাই, আমার যে বর্তমান সময় আমি আমার লোকালের মধ্যে যারা ইউটিউবার, যারা একজন আরেকজনের গালিগালাজ করে, ভাই প্র্যাকটিক্যালি গালিগালাজ না করিয়া যদি মনে হয় যে কোনো কিছু একটা ভুল করতে আছে, তাহলে ডাইরেক্টলি কথা হোক, ডাইরেক্টলি কথা কয়ে তার কাছে তার ভুলটা শুধরাইবার চেষ্টা করো। এরকম ডাইরেক্ট গালিগালাজ করা, কোনো কোনো সময় আমি ফেসবুক যখন খুলি, আমি এক দুইটা ভিডিও মধ্যে মধ্যে আপলোড করি, এখানে দেখাইতে আসি, বাট আমি গালিগালাজ এগুলো দেখাইতে আসি, আমার নিজের লজ্জা লাগে, মানে এত বাজে ল্যাঙ্গুয়েজে গালিগালাজ না, এটা এটা আমরা সমাজের মধ্যে কোনো ধরনের কোনো ভালো মেসেজ দেয় না। আজকে একজন স্টুডেন্টসরাই মোবাইল ফোন ব্যবহার করে, তারা ওরকমের গালিগালাজ বিলকুল এটা খুব বাজে, খুব খারাপ। এটা আমার নিজের মানে লজ্জা লাগে কোনো কোনো সময়, মানে বাঙালি বলে মানে লজ্জা লাগে, কারণ ওই রকমের গালিগালাজের ভিডিওগুলো খুব খারাপ, খুব খারাপ। আজকে যারা পড়াশোনা করতেছে তারা একটু ভালো নলেজ দেও। যদি কেউ কোনো একটা খারাপ কোনো কিছু কইছে বা খারাপ কোনো কিছু ভিডিওর মধ্যে কইছে, হের খারাপটারে সংশোধন করিয়ে কীরকম এটা সংশোধন হয় ওই রকমের কথা হোক। হের গালিগালাজ করার কোনো দরকার নাই। হের গালিগালাজ করার হে একটা ভুল কইছে, যেমন মনে করো আমি এখন কইতে আছি কোনো একটা ভুল ওয়ার্ড বা কোনো কিছু যদি আমি ভুল কইয়া থাকি, তাহলে এটার অ্যাকচুয়ালি রাইটটা কি আছে, শুদ্ধটা কি আছে, এই শুদ্ধটার বিষয়ে একটু কথা হোক, শুদ্ধটার বিষয়ে নলেজ দাও। আমি আমি মানুষ হিসেবে আমার ভুল হইতে পারে একশো বার, কারণ এরকম না যে আমি মানুষ হিসেবে আমি ঠিক রাইট, এরকম বিলকুল না। ভুল হইতে পারে, মানুষ হিসেবে ভুল হইতে পারে। এই সময় যে ভুলটা হয়েছে এই ভুলটার উপরে যেটা ঠিক রাইট যেটা তোমার মনে হয় তুমি ওটা কও। আমি এখানে সবারে কইতে আছি, সে গালিগালাজ করায় না করায় আমি ওই জিনিসটাই বুঝাইতে আসি যে এটা সমাজের মধ্যে খুব খারাপ দেখায়। সো আমরা গালিগালাজ না করিয়া যদি একজনে ভুল করে, সো আমরা তারে তার ভুলটারে দেখাই দেওয়ার চেষ্টা করি। আমরা সমাজের মধ্যে যে একটা ভালো মেসেজ আছে আমরা ভালো মেসেজটা দেওয়ার চেষ্টা করি। আজকে দেখো আমি বিজনেস করি, আমি সবরে কই ভাই টাকা ইনকাম করার চেষ্টা করো, কারণ প্রত্যেকটা সময় ভ্যালুয়েবল সময়, টাকা ইনকাম করার চেষ্টা করো। যে টাইমটা এখন যার এই টাইমটা কিন্তু আবার ঘুরিয়ে আইতো না, এর লাগে নিজের টাইমটারে ঠিকভাবে দেওয়ার চেষ্টা করো। আর যদি আমার এই ফার্স্ট bengali ভিডিওর মধ্যে কোনো ধরনের কোনো ভুল হইয়া থাকে তো অবশ্যই আমি আমার ভুল জানতে চাই, কমেন্ট করিয়ে জানাও বা ডাইরেক্ট মেসেজ করিয়ে জানাও। আর এরকমের ভিডিওর থেকে দূরে থাকো যে ভিডিওগুলোর মধ্যে গালিগালাজ বা একজনে আরেকজনের বিভ্রান্ত করার চেষ্টা করার চেষ্টা থাকে, এগুলোর থেকে দূরে থাকো। আর নেক্সট দেখা হইব আবার অন্য কোনো ভিডিও নিয়ে।